দুইটা জায়েজ জিনিস নিকৃষ্ট, একটা হচ্ছে ভিক্ষা, একটা কি? জায়েজ তবে নিম্নমানের, নিকৃষ্ট। আর একটা হচ্ছে তালাক দেওয়া। কি দেওয়া? স্ত্রীকে তালাক দেওয়া। এখন তো আমাদের সমাজে তালাকের প্রবণতা এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, বলাই মুশকিল। বিশেষ করে শিক্ষিত ফ্যামিলি তালাকের প্রবণতা বেড়ে গেছে, ঠিক না? আমি মিডিয়ায় দেখেছি, শিক্ষিত ফ্যামিলি এবং যারা বিভিন্ন সংস্কৃতির সাথে সম্পর্ক, নাচ, গান, নাটক, সিনেমা, খেলাধুলা, এগুলোর সাথে যারা সম্পর্ক, এদের বিয়েগুলা 5 মাসও টিকে, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? টিকে না। মনে রাখবেন, তালাক দেওয়া জায়েজ, কিন্তু নিকৃষ্ট। কিন্তু কি? আপনার স্ত্রী ভুল করতে পারে, অন্যায় করতে পারে, পাপ করতে পারে, তাকে আপনি পরামর্শ দেন, শিক্ষা দেন, বুঝান, বুঝান, বুঝান। যত বুঝাবেন তত সওয়াব, যত বুঝাবেন তত সওয়াব।